গুড মর্নিং। আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে ফিফটিন্থ জুলাই, মঙ্গলবার, বাজে এখন সকাল ওই সাড়ে সাতটার মতো। যাই হোক, একটু জানলার দিকে খেয়াল করো, অঝোরে বৃষ্টি পড়ছে, বেশ ভালো জোরে বৃষ্টি পড়ছে। আর জলের ঝাঁট আসছে বলে জানলাও দিয়ে রাখতে হয়েছে। বারান্দাও পুরো জল ছিটে একাকার কাণ্ড, মানে বেশ ভালো জোরে। আর এই এক্ষুনি না একটু আগে বেশ এত জোরে একটা বাজ পড়েছে না, মানে চমকে গেছে দুজনেই। ইন্দ্র ওই ঘরে বসে আছে, রেডি ফেডি হয়ে বেরোতে পারছে না বৃষ্টির জন্য। ওর একবার চা খাওয়া হয়ে গেছে। আর তাতান গেছে পড়তে। ও যখন সকালবেলা পড়তে বেরোলো না, তখন কিন্তু এরকম বৃষ্টি ছিল না। হ্যাঁ, মেঘলা মেঘলা ছিল, তো এই কদিন তো এরকম মেঘলা মেঘলার মধ্যে দিয়েই যাচ্ছে, তো তাই জন্যই পড়তে গেল। ওরও শরীরটা খুব একটা ভালো নেই, বেশ ভালো মতো ঠান্ডা লেগেছে। রাত্রেবেলাও শুতে পারেনি, অনেকবার উঠে উঠেছে, মানে উঠে পড়েছে, বসে পড়ছে, বলছে ভালো লাগছে না, শুতে পারছি না, অস্বস্তি লাগছে, মানে ভালো মতোই ঠান্ডা বাঁধিয়েছে আর কি। তো তা সত্ত্বেও সকালবেলা পড়তে গেল যখন, তখন ওয়েদারটা ভালো দেখে আমি আর কিছু বারণ করলাম না। আর দেখলাম বলছে স্যার ঠান্ডা লেগেছে, এটা তো স্বাভাবিক জিনিস, ঠান্ডা তো সবারই লাগে, আমারও লাগে। একটা সময় ছোটোবেলায় আরও বেশি লাগতো, এখন একটু কমেছে, তো তাই জন্য অ্যাভয়েড করেছি, পাঠিয়ে দিয়েছি আমি, ঠিক আছে যা। কিন্তু ও বেরোনোর পনেরো কুড়ি মিনিট পরেই ব্যাস একদম ঝমঝমিয়ে ভালো মতো বৃষ্টি পড়ছে, আর তার সাথে বিদ্যুৎ চমকাচ্ছে, বাজ পড়ছে, মানে কি বলবো। আশা করছি ও এতক্ষণে ব্যাচে ঢুকে পড়েছে, বাড়ি থেকে অল্প একটু দূরেই ব্যাচ। তো আসার সময়ও যখন এসছে তখনও মোটামুটি বৃষ্টি কমই ছিল, দেখলাম টুপিটা মাথায় করে এসছে। মানে আগে যেটা একদমই মানতো না, বৃষ্টিতে ভিজতে পছন্দ করতো, তোমরা আমার ব্লগেও দেখেছো যে ও বৃষ্টিতে ভেজার জন্য মানে বায়না করতে থাকে। তো আমি কি করি, স্নান করতে যাওয়ার আগে বলেছি যদি যেদিনকে স্নান করতে যাওয়ার আগে বৃষ্টি পড়বে, বৃষ্টি ভিজে এসে স্নান করে নিবি, তাহলে কি হয় বৃষ্টির জলটা মাথায় পড়ে না, মানে যে বসে না আর কি। তো কিছু হয়নি তখন। কিন্তু পাকামি করে দুদিন সন্ধ্যাবেলা পড়ার থেকে বাড়ি এসছে, টিপটিপানি বৃষ্টি পড়ছিল, ও ছাতা খোলেনি, ওইভাবেই এসছে। ও বুঝতে পারেনি যে বৃষ্টিতে ভিজলে কি হতে পারে। বৃষ্টিতে ভিজে ঠান্ডা লাগা, জ্বর হওয়া, সর্দি কাশি এইসব ওর কোনো কখনো হয়নি। নর্মাল ঠান্ডা তো লেগেই থাকে, ও তো অভ্যস্ত, কিন্তু এবারটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেছে। তো এইবার এটা হওয়া অবশ্যই দরকার ছিল, এটা হলো বলে ওর শিক্ষা হলো যে বৃষ্টিতে ভিজলে কি হতে পারে। বড়রা বৃষ্টিতে মানে বৃষ্টি পড়লে ভিজতে দেয় না কেন বাচ্চাদের, এই আইডিয়াটা ওর আগে হয়নি, এবার হলো। তো যাই হোক, এদিকে আমি ও বাড়িতে নেই বলে ভাবলাম না বিছানা চাদরগুলো চেঞ্জ করে ফেলি, আজকে যেহেতু মঙ্গলবার। আর ইন্দ্র উকি ঝুঁকি মারছে, এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, এই ঘর ও ঘর ঘোরাঘুরি করছে, বৃষ্টির জন্য বেরোতে পারছে না বেচারা। আর হালকা টিপটিপানি বৃষ্টি হলে বেরিয়ে পড়তো, কিন্তু যা বৃষ্টি হচ্ছে না, ও বেরোনো মানেই ভিজেই যাবে, মানে বাড়ির সামনে গিয়েই ভিজে যাবে।
তার জন্য ও বেরোতেও পারছে না। কিন্তু আমি তো বসে থাকলে চলবে না, আমার তো কাজ করতেই হবে। তো ভাবলাম চাদরগুলো পাল্টে ফেলি। ও যখন থাকে তখন আমি এই ঘরে চাদরটা পাল্টাই না, ও বসে ঠসে, কিন্তু রেডি হয়ে গেছে বেরোবে বলে তো, তাই জন্য এই পাল্টাতে এসেছিলাম, কিন্তু পুরো কাজটা কমপ্লিট করতে পারিনি। মাঝখানে বলে কি না বসে আছি যখন তাহলে আরেকবার চা করো। তো চা তো করেছি, তো ভাবলাম কি ওর তো চা খাওয়া হয়ে গেছে, আর এখন যা সময় হয়েছে আমারও চা খাওয়ার সময় হয়ে গেছে, তো তাই জন্য দুজনের জন্যই একসাথে চা বসিয়ে দিয়ে আবার এখানে আসলাম চাদরটা পাল্টাতে। চাদরটা তো পাল্টেছি ঠিকই, কিন্তু আমি বালিশের কভারটা চেঞ্জ করতে পারিনি, তার আগেই চা হয়ে গেছে, চা নিয়ে বসে পড়তে হয়েছে। আর ও তো এই ঘর ও ঘর খালি ঘুরে বেড়াচ্ছে আর পাগলের মতো করছে, হ্যাঁ কি বৃষ্টি কি বৃষ্টি শুরু হয়েছে। আমি বলছি হ্যাঁ এই বছর বৃষ্টির পরিমাণ বেশি, একেই তো বর্ষাকাল, তার মধ্যে আবার শুনছি নিম্নচাপ, মানে কি বলবো একটার পর একটা। তো এই তো আটটার মতো বাজে, দুজনের জন্য একটু চা করে আনলাম। আর বৃষ্টিটা আগের থেকে অনেকটা কমেছে, কিন্তু এখনও মানে ঝিরঝির করে বৃষ্টি পড়ে যাচ্ছে, কিন্তু জানলা খোলার মতো অবস্থা এসছে আর কি, জানলা দিয়ে রেখেছিলাম। তো এখন বসে বসে অনেক দিন বাদে এরকম একটু বসে দুজনে একসাথে চা খাবো। তো চাটা খেয়ে ও ওর মতো বেরিয়ে যাবে বৃষ্টিটা কমাতে, আমি আমার মতো কাজে লেগে যাব। কিন্তু গল্পটা হয়েছে এর পর থেকেই, মানে আজকের দিনের যে গল্পটা সেটা একটু পর থেকেই শুরু হয়েছে। তাতান যখন ঢুকলো, ইন্দ্র বেরোনোর খানিকক্ষণ বাদেই তাতান ঢুকেছে। তো ইন্দ্র বেরোনোর পর আমি আবার এই বালিশের ওয়ার দুটো চেঞ্জ করে আমি আবার বিছানাটা চাদরটা ঠিকঠাক করলাম আর কি। ও যখন ছিল তখন এই বালিশের ওয়ার দুটো আর চেঞ্জ করতে পারিনি, চা হয়ে গেছিলো, বসে পড়েছিলাম চা নিয়ে। তো যাই হোক, তাতান যখন ঢুকলো ওর চোখে মুখের দিকে তাকানো যাচ্ছিল না, মানে একদম চোখ দুটো পুরো লাল হয়ে রয়েছে, মানে বোঝাই যাচ্ছে শরীরের অবনতি হয়েছে, একটুও শরীর ভালো নেই। ও বলছে মাম আমি দাঁড়াতে পারছি না, আমার মাথা ঘোরাচ্ছে, আমি যে কীভাবে ছিলাম ব্যাচে। তাই বললাম তাহলে তো শরীর যখন এরকম অবস্থা তো গেলি কেন? বলে যাওয়ার সময় আমার এতটাও খারাপ ছিল না, যখন গিয়ে বসেছি তখনও ঠিক ছিল, কিন্তু তার আধা ঘন্টা পৌনে এক ঘন্টা বাদেই আমার শরীর আরও খারাপ হতে শুরু করেছে। শীত করছিল, স্যারকে বললাম ফ্যান বন্ধ করে দিতে, আমার জন্য ওরাও কষ্ট করে বসেছিল, ওদের তো গরম লাগছিল, কিন্তু আমার শীত করছিল, আমি বুঝতেই পারছিলাম যে আমার জ্বর আসছে, মানে গা গরম। তাহলে তাহা গায়ে হাত দিয়ে দেখলাম বেশ ভালো জ্বর। তো আমি বললাম কি তুই একটু হাত মুখ ধুয়ে শো, আমি খাবারটা করে খা। বলছে খাবো না, খিদে নেই, এমনি খাওয়া নেই, নকশামি করে, তার মধ্যে আবার এখন জ্বর এসছে, আরও বলছে খাবে না। আমি বলছি না খেলে তো কিছুতেই কিছু হবে না, আরও ঠিক হবে না, ঠিক আছে এখন খা। ওই একটাই উপায়, ও জানে ভালো করে, আমি যদি বলি খাবো না তো আমাকে মা খাইয়েই দেবে। তাই বললাম ঠিক আছে তাহলে চল আমি খাইয়ে দিচ্ছি। এমনিই সুস্থ অবস্থায় মাঝে মাঝে আমার কাছে ডিমান্ড করে আমাকে খাইয়ে দিতে হবে, সবার মা সবাইকে খাইয়ে দেয়, তুমি আমাকে খাইয়ে দাও না। তো যাই বললাম ঠিক আছে খাইয়ে দেবো। তো ও আমাকে আবার বললো কি তুমি তাহলে একটা কাজ করো, রুটির মধ্যে একটু বাটার মাখিয়ে দাও। তাহলে ঠিক আছে। তো ওর যে রুটি করেছি ওর মধ্যে একটু বাটার মাখিয়ে দিচ্ছি, আর বললাম কি থার্মোমিটারটা দিয়ে জ্বরটা একটু মাপ। তো থার্মোমিটার দিয়ে জ্বরটা মাপাতে দেখলাম বেশ ভালো জ্বর, একশো একের ওপর জ্বর আছে, মানে একশো একের কাছাকাছি আর কি গেছে, একশো এক পুরোপুরি ওঠেনি তখনও, কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ওই একশো একটা একশো দুইও পরিণত হয়েছে।
আজকে দুপুরবেলাও পড়া ছিল, কিন্তু যেতে পারলো না জ্বর আসাতে। তো ওদিকে তাতানকে তো খাইয়ে দিয়েছি, আর এদিকে আমার জন্য রুটি করে নিয়েছি। আমি খাচ্ছি হচ্ছে আগের দিনের যে হাঁসের ডিমের ঝোল করেছিলাম, একটা ডিম তো আমি খাইনি, তো সেটা ছিল, ওটা দিয়ে আমি রুটি খেলাম। আর তাতানকে দিয়েছি একটু মুসুর ডাল সেদ্ধ করেছিলাম, ওতে নুন লঙ্কা সর্ষের তেল দিয়ে ওটা দিয়েই ও রুটি খেয়েছে। আর এখানে আমি খানিকক্ষণ বাদে চলে এসেছি রান্নাঘরে, আর পাশে একটু গরম জল বসিয়েছি মানে গ্যাসে। ওকে বললাম কি একটু গরম জলে ভাপ নে, প্রচণ্ড ঠান্ডাও লেগেছে, মানে রুমালকে রুমাল ভরে যাচ্ছে এরকম অবস্থা। তাই বললাম জ্বরও এদিকে এসছে, এলাম কিছু করার নেই, জ্বরের ওষুধ দিয়েছি একটা, প্যারাসিটামল ঘরে ছিল তো ওইটা দিয়েছি। কিন্তু আমি দিয়েছি, আমার কাছে সিক্স ফিফটি ছিল পাওয়ার, তো ওটা ছিল ওটাই দিয়েছি। কিন্তু আমার কাছে কোথাও গিয়ে মনে হলো ওর বয়সে সিক্স ফিফটিটা কি ঠিকঠাক নাকি আমি জানি না। তো যাই হোক, এই যে গরম জল নিতে বসেছে, আর আমি ওদিকে সবজি কাটছি, খারকোল পাতা এনেছিল সেই খারকোল পাতাটা কাটছি আর কি। আর ওদিকে দুপুরবেলা আমি যখন ওষুধের দোকানে গেছিলাম, আমাদের পাশেই সামনেই ওষুধের দোকান, তো ওখানে গিয়ে বললাম যে ওর বয়সটা বললাম যে এরকম বয়সের মেয়েকে, বললো ফাইভ হান্ড্রেড লাগবে, মানে প্যারাসিটামল ফাইভ হান্ড্রেডটা লাগবে, সিক্স ফিফটিটা বড়দের জন্য। তো এদিকে খারকোল পাতাটা বাটবো, বেশি করে রসুন, বেশি করে কাঁচা লঙ্কা, আর খারকোল পাতাটা একটু কেটে ধুয়ে ভাপিয়ে নিয়েছিলাম, আর সেটাই দিয়ে দেবো। দিয়ে একসাথে বাটবো, বাটার পর সর্ষের তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে নুন হলুদ দেবো, দিয়ে ভাজা ভাজা করলেই হয়ে যাবে খারকোল পাতা বাটা। আর এখানে মাছের ঝোলও হয়ে গেছে, ধনে পাতা দিয়ে নামিয়ে দিলাম।
তাতান ঘুমাচ্ছে, শরীরটা ভালো না, জ্বর এসেছিলো, জ্বরের ওষুধ দিয়েছি, জ্বরটা ছেড়েছে। জ্বরটা ছাড়ার পর স্নান করতে গেল, বললাম স্নানটা করে আয়। তো স্নান করে এসে গরম জলের ভাপ নিল, নিয়ে এখন ঘুমাচ্ছে। আর এদিকে খারকোল পাতা বাটাটা বসিয়েছি, এটা তো হতে সময় লাগে, এটা বসিয়ে দিয়ে এখন নিচে যাব। এই যে মাছ বেড়ে রেখেছি, মাছটা দিয়ে আসি, আর আমাদের মাছ টেবিলে রেখে দিয়েছি, এটা আগে নিচে দিয়ে আসি। এই যে রান্না বান্না সেরে গ্যাসের জায়গা পুরো পরিষ্কার করে ফেলেছি। এখানে কিছু বাসন ছিল, এই যে ঢাকনা ঠাকনা মিক্সির বাটি, এগুলো সব মাজা হয়ে গেছে। আর রান্না নিয়ে এসেছি, এখানে ভাত করেছি, আর এই করছি খারকোল পাতা বাটা। দারুণ একটা রান্না, এই দিয়েই আমার গরম ভাত খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। তাতানের জন্য একটু ডাল আছে, ডালের সাথে একটু পাঁপড় ভেজে দেবো। বলবো, বলছে ও কিছু রিচ খেতে ইচ্ছা করছে না, ডালই খাবে। আর এই হচ্ছে আজকে আমাদের কাজলি মাছের আলু দিয়ে ধনে পাতা দিয়ে ঝাল ঝাল ঝোল যাই হোক। তো এই হচ্ছে আজকে রান্না। মুখটা পুরো হলুদ লাগছে কেন বলো তো? এই যে চাদর মেলা, এইখানে একটা চাদর মেলা, আর ওইখানে লাল রঙের একটা চাদর মেলা আছে। দুটো চাদরই মেলে দিয়েছি দুটো দড়িতে। আর তো বালিশের ওয়ার টোয়ারগুলো রয়েইছে।
যাক, ইন্দ্র এখনো আসেনি, তাতান এখনও শুয়ে রয়েছে। তো ভাবছি এবার ডাকি, কেন অনেকক্ষণ হয়ে গেছে তো, অনেকটা বেলা হয়ে গেছে। এবার ডেকে একটু খাইয়ে দিই, কেন ও নিচে থেকে আজকে মনে হয় না খাবে বলে ওকে খাইয়ে দিতে হবে।
আমি জানি শরীর খারাপ হয়েছে মানে খাইয়ে দিতে হবে। আর সত্যি কথা বলতে কি, বাড়ির যে যা যার মানে বাড়ির যে কারোরই শরীর খারাপ হোক না কেন ভালো লাগে না, তার মধ্যে যদি বাড়ির বাচ্চাদের শরীর খারাপ হয় আরও ভালো লাগে না। তো আমার তো মনে হয় সকালবেলা যখন তোমাদের সাথে ব্লগটা শুরু করলাম গুড মর্নিং বলে, তখন তো বললাম খুব ভালো আছি, তখন সত্যিই ভালোই ছিলাম, কিন্তু এখন আর অতটাও ভালো নেই। কিন্তু কারণ জানো কি, কারণ হচ্ছে আমাদের মায়েদের না সন্তানের ওপরই ডিপেন্ড থাকে আমরা ভালো থাকবো কি থাকবো না। তো সেখানে সন্তানই যদি এরকম শরীর খারাপ হয়ে থাকে তাহলে কোন মার অবস্থা ভালো থাকে। আমার তো মনে হয় নিজস্ব মতামত যে একটা মায়ের কাছে সন্তানের থেকে আর বেশি কিছু হতে পারে না, আর ভালো মানে এর থেকে বড় আর বেশি আর কেউ হতে পারে না। সন্তানের ভালোতে ভালো, মন্দতে মন্দ, তো এইসব নিয়েই একটা মা বেঁচে থাকে আর কি, বিশেষ করে যখন ছোট থাকে। বড় হয়ে গেলে নিজের মানে স্বাবলম্বী হয়ে গেলে সে তখন তবু আলাদা ব্যাপার, তাও সন্তানের প্রতি টান মায়ের প্রতি মায়ের একই রকম থাকে।
তাতান শুয়ে আছে, শুয়ে আছে বলতে ঘুমিয়ে আছে। আজকে ধরতে গেলে না সারাদিনই ও ঘুমের মধ্যেই রইলো। জ্বর হয়েছে না, শরীরটা উইক, এবার সারাদিন ঘুমিয়ে ঘুমিয়েই আছে। যাই হোক ও ঘুমাক, আমি একটু রেডি হয়েছি, একটু দোকানে যাব, দোকানের কিছু জিনিসপত্র লাগবে। দেখলাম বৃষ্টিটা একদমই নেই, তো ভাবলাম যাই, আজকে রান্নারও খুব একটা ই নেই, দোকানের জিনিসগুলো নিয়ে আসছি। সব দোকানের জিনিসপত্র নেওয়া হয়ে গেছে। আজকে দোকান থেকে এগুলো নিয়ে এসেছি, তেজপাতা, একটা বেকারির বিস্কুট, এখানে গোটা জিরে, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, চাল, আর এই যে এই দুটো দুধ। মেনলি আজকে বেরোনো এই দুটো দুধের জন্য। ওখানে কলা রয়েছে, ইন্দ্র বলেছে দুধ কলা আর রুটি খাবে, আর ও এই দুধটা খুব পছন্দ করে। আর তাতান এখন বলছে একটু খিদে পেয়েছে, তো এখান থেকে দুটো বিস্কুট দিই। এটা আনলাম মেনলি ওর জন্যই। তাতানের জ্বরটা পুরোপুরি কমছে না, গা গরমটা থেকেই যাচ্ছে। সিনেমা কি মুভি দেখছে। হ্যাঁ না মা, এখন কি সমস্যা? চোখ চোখ জ্বালা করছে?
চোখ জ্বালা করছে,
টিভি দেখিস না, চুপ করে চোখ বন্ধ করে শুয়ে থাক।
ভালো লাগছে না।
তো ভালো লাগবেই না, জ্বর হলে কারোর ভালো লাগে?
হ্যাঁ, ওই জন্যই তো টিভি দেখছি।
আচ্ছা যা একটু বৃষ্টিতে ভিজে আয়, ভালো লাগবে।
বৃষ্টি হচ্ছে না।
হলে যাবি?
হ্যাঁ।
ভেজ না, যা বৃষ্টিতে ভেজ।
আরে না, ভিজবো না।
বৃষ্টিতে ভিজতে আমার খুব ভালো লাগে।
নে ধর।
রাখো না।
চলে এসেছি রান্নাঘরে। যে দুধ দুটো এনেছিলাম সেই দুধ দুটো জাল দিয়ে নিই, কারণ ইন্দ্র আজকে দুধ রুটি আর কলা এটাই খাবে। তো আমার দুধ রুটি, দুধটা এমনি খাই, কলা এমনি খাই, কিন্তু দুধ রুটি কলা আমার একদমই ভালো লাগে না, ওইভাবে আমি খেতেই পারবো না। তো তাই জন্য ভাবলাম তাতানো তো খাবে, তো ভাবলাম তাহলে একটু তরকারি করি। তাতান আবার তরকারি দিয়ে রুটি একদম পছন্দ করে না, কিন্তু আমি আজকে জোর করে বকা দিয়ে বলেছি রুটি তরকারিই খেতে হবে, আমি যেটা খাইয়ে দেবো সেটাই খেতে হবে। এখন জ্বরের পেট, ওরকম ভাজাভুজি খাওয়া যাবে না, আলু ভাজা ডিমান্ড করছিল আর কি। আলাম এই তরকারি দিয়েই আমি খাইয়ে দেবো, কাজেই অল্প একটু খাবি। তো যাই হোক, কিছুতেই উঠবে না, শরীরটা ভালো না, সমানে জ্বর, মানে কিছুতেই কমছে না জ্বরটা। ওষুধ খাওয়াচ্ছি, যতটুকু সময় ওষুধের সময় থাকছে, যেই কটার সময় কয়েক ঘন্টা ঠিকঠাক থাকছে, আবার ঘুরে ফিরে জ্বরটা আসছে। তো দেখি যে কোনো শরীর খারাপই না রাত্রেবেলা আর ভোরবেলা একটু বাড়াবাড়ি হয়, সারাদিন তবু একটু ঠিকঠাক থাকে। তো রাতটা দেখি কীরকম যায়, তারপর সকালটাই দেখি, সেরকম বুঝে কালকে না হয় ডাক্তার কাছে নিয়ে যাব। কিন্তু এখন এখন তো আর যাবো না, সদ্য আজকেই জ্বরটা এসছে, আর সামান্য ঠান্ডা সর্দি থেকে জ্বর আমি বুঝতেই পেরেছি, তো তাই জন্য দেখি। কিন্তু তবু শরীর খারাপ থাকলে না একদমই ভালো লাগে না, মন মেজাজ একদম কিছুই যেন ভালো লাগছে না, হাতে কাজ উঠছে না, কিছুই যেন ভালো লাগছে না, মনে হচ্ছে কি হঠাৎ করে এসব কী হয়ে গেলো তাতানের, মানে ভালো লাগছে না আর কি। কিন্তু কিছু করার নেই, ওর এক শিক্ষাটা হওয়া দরকার ছিল। প্রত্যেকবার আমি ওকে বলছি দেখেছিস তো, দেখ বৃষ্টিতে ভিজলে কী হয়, কেন না করতাম যে বৃষ্টিতে ভিজবি না, মাথায় যেন বৃষ্টির জলে ফোঁটা না পড়ে, বলছে হ্যাঁ।
খাওয়া দাওয়া রান্না বান্না সেরে গ্যাসের জায়গা পুরো পরিষ্কার করে ফেলেছি, আর এখানে টেবিলও পরিষ্কার। এই সমস্ত কাজকর্ম কমপ্লিট হলো আজকের মতো, আবার কাল থেকে শুরু। আর তার মধ্যে মনটাও ভালো লাগছে না, তাতানের শরীরটা ভালো না। বাড়িতে একজনের যদি শরীর খারাপ হয়, বিশেষ করে বাড়ির বাচ্চাদের যদি শরীর খারাপ হয়, আরও বেশি বাবা মায়ের ভালো লাগে না, সে যেই শরীর খারাপই হোক। সবসময় দেখি চনমনে লাফা লাফাঝাপি করতে, বক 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 করতে, প্রচণ্ড বকে, কথাবার্তা বলে, টিভি দেখে, ওই করে, পড়াশোনা করে, কিন্তু সেখানে চুপচাপ সারাদিন আজকে নিস্তেজ হয়ে শুয়ে ঘুমিয়ে পড়া, ঘুমিয়ে থাকা, এটা একদমই ভালো লাগে না। তো যাই হোক, এটা আমি বুঝতেই পেরেছি সামান্য ব্যাপার, ঠান্ডা লেগেছে, বৃষ্টিতে ভিজেছে, ঠান্ডা লেগে জ্বরটা এসছে। তো যে কোনো জ্বর আসা মানে দু তিন দিন থাকে, তারপরে ঠিক হয়। তো আমি তো ভাবছিলাম যে কালকের দিনটাও দেখবো, যদি না হয় পরশু দিন না হয় ডাক্তারখানায় নিয়ে যাব। কিন্তু ইন্দ্র বলছে না, এরমভাবে ও শুয়ে আছে, ভালো লাগছে না দেখতে, তার মধ্যে পড়াশোনারও ক্ষতি হচ্ছে, তুমি কালকে সকালেই নিয়ে যাও। তো দেখি আজকে তো সারাদিনে তিনবার জ্বর আসলো, তিনবার প্যারাসিটামল দেওয়া হলো। তো কালকে দেখি কীরকম পজিশন থাকে, সেই বুঝে ডাক্তারের কাছে নিয়ে যাব। তো এই তো আজকেও তাতানের পড়া ছিল, সকালবেলার পড়াটা গেছে, দুপুরে আর সন্ধেবেলার পড়াটা যেতে পারলো না। গতকালও সন্ধেবেলায় পড়া যেতে পারেনি, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তার মধ্যে বৃষ্টি হচ্ছিলো। তো কালকেও বিকেলবেলা পড়া আছে, এখন জানি না পারবে কি পারবে না। যাই হোক, আশা করছি সব ঠিকঠাক হয়ে যাবে, রাত্রে আর কোনো অসুবিধা হবে না। আর সারাদিন ঘুমিয়েছে, তা সত্ত্বেও ঘুমিয়ে পড়েছে, শরীর দুর্বল না।
তো চলো, এই তো আমি এখন এই এক কাপ দুধ নিয়ে বসেছি, এটা খেতে খেতে একটুখানি মোবাইল দেখবো, তারপরে ফ্রেশ হয়ে যাবো ঘরে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.